মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বৃহস্পতিবার বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, কোনো ধর্মের ক্ষতি করা উচিত নয় এবং যে কোনো ঘটনা ধর্মের কারণে সহিংসতায় শেষ হওয়াও নিন্দনীয়। মমতা ব্যানার্জি বলেছিলেন যে তিনি ঘটনাগুলি দ্বারা দুঃখিত, কিন্তু বাংলা প্রশাসন এবং তার দলের এতে সীমিত ভূমিকা ছিল। তিনি আশা করে যে কেন্দ্র অশান্তি শেষ করতে বাংলাদেশের সাথে কথা বলবে। তিনি আরও বলেন, কেন্দ্র যে সিদ্ধান্ত নেবে আমরা তাতে সমর্থন করব। আমাদের দলের বহিরাগত বিষয়গুলির বিষয়ে একটি অবস্থান রয়েছে, আমরা কেন্দ্রকে সমর্থন করি। তিনি কয়েকটি বিষয়ে তার অসন্তোষ স্পষ্ট করে বলেছিলেন, কেন্দ্রের একটি নির্দিষ্ট ধর্মের প্রতি আলাদা দৃষ্টিভঙ্গি রয়েছে এবং একটি ধর্মের প্রতি প্রতিহিংসা পরায়ণ, এটিও ভুল। মন্দির, মসজিদ, গুরুদ্বার অবশ্যই সহাবস্থান করবে। এই বিষয়গুলিতে আমাদের সাথে পরামর্শ করা হয় না। আমাদের অন্ধকারে রেখে তিস্তা চুক্তি সম্পন্ন হয়েছে। আমরা আশা করি শান্তি বিরাজ করবে। মুখ্যমন্ত্রী এর আগে বৃহস্পতিবার রাজ্য বিধানসভায় বলেছিলেন যে তিনি এখানে ইসকন সন্ন্যাসীদের সাথে কথা বলেছেন এবং জোর দিয়েছিলেন যে কোনো ধর্মের ক্ষতি করা উচিত নয়। Bureau report, news hub daily.
Trinamool কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন, আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি। কাজেই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো ধর্মের ওপরেই, কোনো বর্ণের ওপরেই, কোনো জাতির ওপরেই কোনো অত্যাচারই আমরা মানি না। না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, আমরা সবাই এক। এটাই আমাদের প্রিন্সিপাল। সুতরাং বুঝলে, আমার কথা দিয়েই বুঝতে পারলেন, আমরা যেসব ঘটনা আজ নয়, গত এক বছর ধরে ঘটছে, প্রত্যেকটা ঘটনার জন্যই আমরা দুঃখিত। কিন্তু দুঃখিত হলেও আমরা যেহেতু একটা অন্য দেশের নাগরিক এবং আমাদের স্টেট গভর্নমেন্ট আছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টও আছে, সুতরাং এটা জিওআই মানে Government of India can take up the matter with the Bangladesh government. এটা বোথ the countries কথা বলতে পারে, সেটেল করতে পারে। এক্ষেত্রে আমাদের তো কোনোভাবে ইনভলভ করা হয় না এবং আমরা জানিও না। তিস্তা ব্যাপারে চুক্তি হয়ে গেছিল, আপনারা জানেন যে আমাদের জানানো হয়। কাজে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশও আমাদের ইন্ডিয়াকে নিশ্চয়ই ভালোবাসে, বাংলাকেও ভালোবাসে। আমাদের ভাষা, সাহিত্য, পোশাক পরিচ্ছদ সবই এক। রাজনৈতিকভাবে যাই মতামত থাকুক না কেন, আমরা এটা নিশ্চয়ই চাই না যে কোনো ধর্মে ধর্মে বিভেদ হোক।